দেখতে দেখতে আমরা কাশিয়ানীতে চলে আসলাম। এটা হচ্ছে কাশিয়ানী জংশন। ওরে ধরো, এর আগে কাশিয়ানীতে অনেকবার আসছি, কিন্তু এই জংশনের দিকে আসি নাই। আর অনেক সুন্দর করছে।
এমনি ওই পর্যন্ত যা দেখে আসো, যাও সোনারে নিয়ে যাও।
আসো। আমিও মানে এখনো কাজ কমপ্লিট হয় নাই, ওই যে নিচের দিকে কাজ চলতেছে। ভবিষ্যতে ট্রেন দিয়ে আসবো আর এখানেই নামবো।
ভবিষ্যতে বলতে আর এক মাস।
আর বেশি দূর নাই, ভবিষ্যৎ বলতে এক মাস, এক মাসের মধ্যেই চালু হয়ে যাবে ট্রেন। আর আমরা সরাসরি ময়মনসিংহ থেকে গোপালগঞ্জ, জামালপুর থেকে গোপালগঞ্জ আসতে পারবো।
জামালপুর।
আর টেনশন নাই, ঢাকা থেকে মানে ভাঙ্গা ভাঙ্গা আসা লাগবে না, খুব সহজে আমরা জামালপুর থেকে গোপালগঞ্জ চলে আসবো। সিঁড়িটা অনেক লম্বা করছে, উঠতে উঠতে জীবন শেষ হয়ে যাবে মানুষের।
রেল ওঠো।
কতটা
ওখান থেকে মানুষ, হ্যাঁ ওখান থেকে ট্রেনে উঠবে, তাহলে বুঝো ট্রেন কতটুকু উঁচু।
কত উঁচায় দেখছো, কত উঁচা, আমি সেটাই ভাবতেছি।
আর তোমাদের জামালপুর অথবা ঢাকা যেসব প্ল্যাটফর্ম, এগুলা তোমার মানে 2 ফিটের মতো।
এই যে এখানে প্ল্যাটফর্ম,
আর একটা প্ল্যাটফর্ম দেখা একটা 6 ফিট একটা মানুষের সমান, এত উঁচা। এখানে আসলে ওই যে ব্রডগেজ ব্যবহার করছে তো। এটা কে রে?
এখন আমরা চলে যাবো। নাসি আসো, চলে যাই। তো নাসি থাক তারা দুইটা।
নাট বল্টু।